গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র হয়েছেন স্বতন্ত্র প্রার্থী জায়েদা খাতুন। অথচ কিছুদিন আগে গোটা বাংলাদেশ তো দূরের কথা, স্বয়ং গাজীপুর সিটি কর্পোরেশনবাসীর কাছেও জায়েদা নামটি ছিল অপরিচিত। অথচ বৃদ্ধ বয়সে প্রথমবার নির্বাচন করে বনে গেছেন গাজীপুরের নগরমাতা। স্বতন্ত্র প্রার্থী জায়েদাকে নিয়ে কৌতূহলের অন্ত নেই। সবার মনে একটাই জিজ্ঞাসা, কে এই জায়েদা? অনেকেই তার সম্পর্কে বিস্তারিত জানতে চান। ভিডিওতে আলোচনা করব মেয়র জায়েদা খাতুনকে নিয়ে। কি তার পরিচয়, কতটা শিক্ষিত সে, কেনই বা এত বৃদ্ধ বয়সে এসে তিনি রাজনীতিতে নামলেন, গাজীপুরবাসী কি আসলে একজন যোগ্য মেয়র পেল? এসব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। জায়েদা খাতুন ১০ ফেব্রুয়ারি ১৯৬২ সালে জন্মগ্রহণ করেন গাজীপুর সিটি কর্পোরেশনের কানাইয়া এলাকায়। সেই হিসেবে তার বর্তমান বয়স ৬১ বছর। তার স্বামী মোহাম্মদ মিজানুর রহমান ৫ বছর আগে মারা গেছেন। তিনি দুই ছেলে ও এক মেয়ের জননী। তবে জায়েদার সবচেয়ে বড় পরিচয়, তিনি একই সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা। ব্যক্তিগত জীবনে জায়েদা সাধারণ একজন গৃহিণী। মেয়র পদে মনোনয়ন জমা দেওয়ার পূর্বে রাজনীতি বা সামাজিক কোনো ক্ষেত্রে তার নাম শোনা যায়নি। তবে এলাকায় তিনি জনদরদি হিসাবে পরিচিত। বিভিন্ন পারিবারিক ও সামাজিক আচার অনুষ্ঠানে এবং শিক্ষার্থী সহ গরিব দুঃখী মানুষকে বরাবরই আর্থিক সহায়তা করেন। তিনি পূর্বে নির্বাচন তো দূরের কথা, কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেননি। তার সম্বন্ধে বলা যায়, ছেলে জাহাঙ্গীরের ইমেজকে ভিত্তি করে তিনি ক্রমশ পরিচিতি অর্জন এবং নির্বাচন ও রাজনীতিতে উজ্জ্বল হয়ে উঠেছেন। এভাবেই তিনি এবারের মেয়র পদের নির্বাচনে তার অবস্থান অনেকটাই সুসংহত ও পাকাপোক্ত করে তোলেন। গাজীপুর সিটি কর্পোরেশনের হারিকেন এলাকায় সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বাড়ির পাশেই নগরীর ৩২ নম্বর ওয়ার্ড। নূরজাহান নামে এই ওয়ার্ডের স্থানীয় এক বাসিন্দা বলেন, জায়েদা খাতুনকে আমরা আলাদাভাবে চিনি না। তিনি তো আগে রাজনীতিও করতেন না কিংবা বাসা থেকে বের হতেন না। তিনি ঘরের মানুষ, এই প্রথম নির্বাচনে এলেন। মানুষ চেনে জাহাঙ্গীর আলমকে। জায়েদা খাতুনকে যারা ভোট দিয়েছেন তারা আসলে জাহাঙ্গীর আলমকেই ভোট দিয়েছেন। নির্বাচন কমিশনে দাখিলকৃত জায়েদা খাতুনের হলফনামা থেকে জানা গেছে, শিক্ষাগত যোগ্যতা স্বশিক্ষিত, আর এখন পর্যন্ত কোনো মামলার ইতিহাস নেই। পেশা হিসাবে উল্লেখ রয়েছে ব্যবসা, যা থেকে বাৎসরিক আয় দেখিয়েছেন ৩,৪৫,০০০ টাকা। অস্থাবর সম্পদ হিসাবে নগদ টাকা দেখিয়েছেন ৩৫ লাখ টাকা। ব্যবসা ও আর্থিক প্রতিষ্ঠানে জমাকৃত অর্থের পরিমাণ ৫০,০০০ টাকা। অনারেবল টেক্সটাইল কম্পোজিট লিমিটেডে শেয়ার মূল্য দেখিয়েছেন ২,৫০,০০০ টাকা। একই প্রতিষ্ঠানে জাহাঙ্গীর আলমের হলফনামায় শেয়ার মূল্য দেখানো হয়েছিল ৪৭,৫০,০০০ টাকার। স্বর্ণালঙ্কার দেখানো হয়েছে ৩০ তোলা। ইলেকট্রনিক সামগ্রী ১,৫০,০০০ টাকার। আসবাবপত্র ১,২০,০০০ টাকার। স্থাবর সম্পদ কিংবা কোনো ঋণের কথা উল্লেখ নেই।
জায়েদার রাজনীতিতে প্রবেশ তার ছেলে জাহাঙ্গীর আলমকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করার পর থেকে। ছেলেকে দল থেকে বহিষ্কার করার বিষয়টি গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন ২০২৩-এ সাধারণ ভোটারদের মধ্যে সহানুভূতি সৃষ্টি করেছিল, যা তাকে নির্বাচনে জয়লাভ করতে সহায়তা করেছে। চলুন জেনে নেই জাহাঙ্গীর কেন দল থেকে নিষিদ্ধ হয়েছিলেন। গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও গাজীপুর নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমকে প্রথম দল থেকে বহিষ্কার করা হয় ২০২১ সালে। সে বছরের সেপ্টেম্বর মাসে গোপনে ধারণ করা মেয়র জাহাঙ্গীর আলমের কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জেলার কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা সম্পর্কে বিতর্কিত মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ ওঠে। এই ভিডিও ভাইরাল হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। তারা মেয়র জাহাঙ্গীর আলমকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কারের দাবি জানান। এ ঘটনায় গাজীপুরের রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। এ নিয়ে গাজীপুরে মেয়র সমর্থকদের সঙ্গে বিরোধীদের সংঘর্ষের ঘটনাও ঘটে কয়েক দফা। ৩ অক্টোবর দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্বাক্ষরিত এক চিঠিতে জাহাঙ্গীর আলমকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। ১৮ অক্টোবরের মধ্যে জাহাঙ্গীরকে এর জবাব দিতে বলা হয়। তিনি জবাবও দেন। ভাইরাল হওয়া ভিডিওটি সুপার এডিট করা বলে বারবার দাবি করেন জাহাঙ্গীর আলম। এদিকে ওই ভিডিওর জের ধরে স্থানীয় আওয়ামী লীগের সঙ্গে জাহাঙ্গীর আলমের সম্পর্ক কার্যত ছিন্ন হয়ে যায়। গাজীপুরের সরকারি নানা কার্যক্রমে জাহাঙ্গীর আলমকে প্রকারান্তরে এড়িয়ে চলার ঘটনাও ঘটতে থাকে। তার উপযুক্ত শাস্তির দাবিতে অনড় থাকেন স্থানীয় আওয়ামী লীগ নেতা কর্মীরা। গাজীপুরে দীর্ঘদিন ধরে মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে ক্ষোভ দানা বাঁধছিল। ভিডিও প্রকাশে সেই ক্ষোভের বিস্ফোরণ ঘটে বলে স্থানীয় আওয়ামী লীগের নেতাদের ধারণা। বিভক্ত গাজীপুর আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে এ ঘটনায়। এর পাশাপাশি জাহাঙ্গীরের ভাষায় দলের বিরুদ্ধবাদীরা তো আছেনই, বড় একাধিক জ্যেষ্ঠ নেতা এবং তাদের অনুসারীরা জাহাঙ্গীরের বিরুদ্ধে একাট্টা হন। জাহাঙ্গীর আলম স্কুল থেকে কলেজ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। জেলার ছাত্রলীগ ও পরে যুবলীগের কেন্দ্র কমিটিতেও স্থান পান। এরপর হন গাজীপুরের সদর উপজেলার ভাইস চেয়ারম্যান। মাত্র ৩৯ বছর বয়সে ২০১৮ সালে গাজীপুর সিটির মেয়র হন তিনি। যদিও পরে আবার আওয়ামী লীগে ফিরেছিলেন জাহাঙ্গীর আলম। কিন্তু আসল বিপত্তি বাধে গাজীপুর সিটির মেয়র নির্বাচনের দলীয় মনোনয়ন নিয়ে। ক্ষমতাসীন আওয়ামী লীগ জাহাঙ্গীরের পূর্বের রেকর্ড চেক করে তাকে মেয়র পদে নৌকার মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। নৌকা দেওয়া হয় আজমতুল্লাহ খানকে। জাহাঙ্গীর নৌকা প্রতীক না পেলে আবারও বিদ্রোহী প্রার্থী হয়ে মনোনয়নপত্র কেনেন। ফলে এবার আজীবনের জন্য বহিষ্কার হন আওয়ামী লীগ থেকে। এরপর ঋণ খেলাফির কারণে তার প্রার্থিতা বাতিল হয়। ভোট করতে পারবেন না আশঙ্কায় মা জায়েদা খাতুনকেও প্রার্থী করেন।
বৃহস্পতিবার দিনে ভোট গ্রহণ শেষে গভীর রাতে গাজীপুর সিটি নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। তাতে দেখা যায় জায়েদা খাতুন ১৬,১৯৭ ভোটের ব্যবধানে নৌকা প্রতীকের প্রার্থী আজমতুল্লাহ খানকে পরাজিত করেছেন। মোট ৪৮০টি কেন্দ্রের মধ্যে টেবিল ঘড়ি প্রতীকের প্রার্থী জায়েদা খাতুন পেয়েছেন ২,৩৮,৯৩৪ ভোট। নৌকা প্রতীকের প্রার্থী আজমতুল্লাহ পেয়েছেন ২,২২,৭৩৭ ভোট। ভোটের ফলাফলে তৃতীয় হওয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী গাজী আতাউর রহমান পেয়েছেন ৪৫,৩৫২ ভোট। গাজীপুর শহরের বঙ্গতাজ মিলনায়তনে রিটার্নিং কর্মকর্তা ফরিদুল ইসলাম যখন বেসরকারি ফলাফল ঘোষণা করছিলেন, তখন সেখানে উপস্থিত ছিলেন জায়েদা খাতুনের ছেলে ও তার নির্বাচনী কার্যক্রমের প্রধান সমন্বয়কারী জাহাঙ্গীর আলম। ভোটের লড়াইয়ে কার্যত আজমতুল্লাহর প্রতিদ্বন্দ্বী ছিলেন জাহাঙ্গীর। মায়ের পক্ষে দিনরাত প্রচার চালিয়েছেন তিনি। অন্যদিকে আজমতুল্লাহও নির্বাচনী প্রচারে যা বলেছেন এর প্রায় সবই ছিল জাহাঙ্গীর কেন্দ্রিক। ভোটে আজমতুল্লাহর হেরে যাওয়াকে জাহাঙ্গীরের জয় বলে উল্লেখ করছেন তার অনুসারীরা। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী বেশ কিছু চ্যালেঞ্জও আছে জায়েদা খাতুনের জন্য। নির্বাচনের আগে এই স্বতন্ত্র মেয়র প্রার্থী ৯ দফা ইশতেহার ঘোষণা করেছিলেন। সেখানে তিনি নগরবাসীর জন্য আগামী ৫ বছরের হোল্ডিং ট্যাক্স মওকুফ করার ঘোষণা দিয়েছিলেন। এটা নতুন মেয়রের জন্য চ্যালেঞ্জ হবে বলে মনে করা হচ্ছে, কারণ এত বড় সিটির ব্যয়বহন এবং উন্নয়নের জন্য বাজেট দরকার। কেন্দ্র সরকার থেকে পর্যাপ্ত সহযোগিতা না পেলে তার পক্ষে সিটির উন্নয়ন করা সম্ভব হবে না। তাছাড়া সে নির্বাচিত হয়েছে সরকারি দলের বিপক্ষে। তবে সরকারের সহযোগিতা পেলে জনগণকে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে সক্ষম হবেন জায়েদা। ফলাফল ঘোষণা হবার পর জায়েদা বলেন, গাজীপুরবাসীর কাছে অনেক ঋণী আমি, সবার ঋণ শোধ করতে চাই কাজ করে। ছেলেকে পাশে নিয়ে কাজ করব, আমার ছেলের অসমাপ্ত কাজ শেষ করব। ছেলে জাহাঙ্গীর আলম মিথ্যার রাজনীতির শিকার হয়েছেন জানিয়ে তিনি বলেন, ছেলেকে সৎ প্রমাণে ভোটে এসেছি, সবার ভালোবাসায় আমার ছেলে যে ঠিক ছিল তা প্রমাণ হয়েছে। সুপ্রিয় দর্শক, জায়েদা খাতুন কি পারবেন প্রতিকূল পরিবেশে সরকারি দলের বিরুদ্ধে নির্বাচিত হয়ে তার প্রতিশ্রুতি পূরণ করতে? সব মিলে আপনার কি মনে হয়, গাজীপুরবাসী কি আসলে একজন যোগ্য মেয়র পেল? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।